আসসালামু আলাইকুম সবাইকে, Sonia's Lifestyle-এ আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। শুরুতেই আসলে দেখতে পেরেছেন আজকের ভ্লগে কি কি থাকছে। আমরা আসলে এখন হসপিটালে চলে এসেছি। আমরা এসেছি ল্যাব এইডে। আমার বড় বোন তো চলে যাচ্ছে, অনেকেই জানেন, তো এজন্য সে একটু চেক আপ করাতে এসেছে। তো আমরা যখন ল্যাব এইডে আসি তখন বাজে প্রায় রাত সাড়ে দশটা। ডক্টর আসলে রাতেই আসবে, তো আমরা এখানে চলে এলাম। বড় বোন আসলে চলে যাবে, তাই সারাক্ষণ দেখা গিয়েছে আমরা সবাই একসাথেই থাকার চেষ্টা করি। বাসায় যার যার কাজকর্ম শেষ করে, বিশেষ করে বিকেল থেকে সন্ধ্যা আমরা একসাথেই কম বেশি সময় কাটাই। তো এখন বাজে হচ্ছে রাত সাড়ে এগারোটা। অন্য কোথাও তো আমরা কোনো খাবার পাবো না ডিনারের জন্য, সো চলে এলাম স্টারে। স্টারটা যেহেতু ওপেন থাকে, আমি জানি রাত একটা পর্যন্ত বা কিছু একটা, অ্যান্ড মোটামুটি বেশ ভালোই খাবার পাওয়া যায়। সো আমরা সবাই স্টারেই চলে আসলাম ডিনার করার জন্য। স্টারে এসেও কিছুটা শ্যুট নিয়ে নিচ্ছি। আজকাল আমি এটাই দেখতে পাচ্ছি আপনারা সবাই কিন্তু আমার ব্লগগুলো বেশ পছন্দ করেন এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট আমি পেয়ে থাকি। আর যেহেতু বড় বোন চলে যাচ্ছে, এজন্য আসলে আমি এমনিতেও চাচ্ছিলাম যে প্রতিটা মুহূর্ত আমি খুব সুন্দরভাবে এখানে ধরে রাখি স্মৃতি হিসেবে, যেমনটা আমি এর আগেও করেছিলাম আমার ছোট ভাইয়ের বেলায়। সব কিছু সুন্দর করে শ্যুট করে রেখেছি এবং ব্লগ আকারে শেয়ার করেছি, চাইলেই সবাই দেখতে পারবে। তো যাই হোক, এই তো আমরা সবাই গল্প করছিলাম একসাথে। খুব একটা সময় তো নেই, হাতে গুনে হয়তো দুই থেকে তিন দিন আছে বড় বোন আমাদের সাথে। সো আমাদের এই ঘোরাফেরা আনন্দ এটাই আর কি। আবার আমার মেঝো চাচু হঠাৎ অসুস্থ হয়ে গেছে, উনি হসপিটালে, তো চাচুকেও দেখতে যাব আমরা। তো এই তো আমাদের খাবারগুলো কিন্তু চলে এসেছে। আমার আব্বু নিয়েছে মুরগি মোসাল্লাম আর হচ্ছে হোয়াইট পোলাও, বাট ওনাদের পোলাওটা হোয়াইট থেকে কালারটা একটু অন্য ছিল। সো যাই হোক, আমরা নিয়ে নিয়েছি হচ্ছে মাটন কাচ্চি। স্টারের খাবারগুলো তো বরাবরের মতোই ভালো লাগে, আসলে খেতে বেশ ভালো লাগে। আমরা এখানে আসি, মাঝে মাঝেই আসি। তো যাই হোক, সবাই ডিনার করছি। ডিনার করে বাসায় যেতে যেতে তো রাত বারোটার পরে। তো যতদিন বড় বোন আছে আসলে একসাথে এভাবে ঘোরাফেরা সব কিছুই চলবে। আমি আজ আসলে ভয়েসটা দিচ্ছি খুব তাড়াহুড়া করে, কারণ ভয়েসটা শেষ করেই আমি আবার বের হয়ে যাব, আমাদের দাওয়াত আছে। আজকাল তো প্রচুর দাওয়াত খাচ্ছি, তো সেগুলোও ইনশাল্লাহ আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তারপর বড় বোন চলে যেতে যেতে শুরু হয়ে যাবে আমার আরও একটি ব্যস্ততা, সেটা না হয় এখন থাক, আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব পরবর্তীতে ইনশাল্লাহ। সো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এটা হচ্ছে স্টারের চা। স্টারে যাব আর চা খাবো না, এটা তো হতেই পারে না, আর চা তো সবসময়ই দরকার। সো যাই হোক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।